Mogambo खुश हुआ।
A few moments later.
Hello বন্ধুরা, এই দেখো আমাদের পুকুরেতে আজকে মাছ ধরা হচ্ছে, ছেঁচা হয়েছে পুকুর,
हमारे यहाँ ऐसा ही होता है।
এবার তার আগে মাছ কিছু পাওয়া গেছে, ঠিক আছে। আয় দেখো আমার খালাতো ভাই, হাই। এখানে মাছ দেখাচ্ছি, দেখো তোমাদেরকে, বড় বড় মাছ। হ্যাঁ এইগুলো আগে বড়গুলো দেখায়। হ্যাঁ এই সরে এগুলো কাঁটা মারবে না তো? এই দেখো বাবা রে, এই দেখো, এটা ধর হাতে করে। এখানে দেখো আরো বড় বড় রয়েছে।
এর থেকে বড় যেটা ছিল সেটা নিয়ে গেছে। এলে তো দেখতো সব নিত, আবার তখন এসতো, এখনো চলে আসতো ভাই।
এই দেখো
তোর মাকে দেখা, তোর মা কোথা, তোর মাকে দেখা। তোর মা তো আছে তো কথা।
প্রচুর বড় মাছ।
তোর মা দেখছে?
হ্যাঁ না। এই
এবার বন্ধুরা আমাকে নামতে হবে, এবার আমি নেমে যাই, দেখো তারপর কেমন মাছ ধরি।
গেঞ্জিটা খুলো, গেঞ্জিটা। হ্যাঁ গেঞ্জি থাক, থাক গেঞ্জি থাক।
কি হলো মামনি, ওখানে দাঁড়িয়ে গেলে?
এবার আমাদের মাছ ধরা কমপ্লিট প্রায়। এবার আমরা উঠে পড়বো, উঠে যেয়ে মাছ কাটাকুটি হবে। এখানে আমাদের একটা ভাগ্নিকে দেখো, পুরো তার সমানের মাছ, দেখেছো কত বড় মাছ, মাছটার সাইজ প্রচুর, 10 কিলোর মতো ওয়েট ছিল, এরকম 5টা পাওয়া গেছে। দেখো এখানে এবার কাটা চলছে, কুড়ুল মটি দিয়ে হচ্ছে না বলে হ্যাঁ তরোয়াল বার করা হয়েছে মাছ কাটার জন্য। তাহলে ভাবতে পারছো কত বড় মাছ।
বাবা বাচ্চা কথা দেখ রে, জিজি কাটছে।
এখানে দেখো আমার যে হাতের যে চেটো, তার থেকেও বড় একটা তার পিস হয়েছে, তাহলে ভাবো কত বড় মাছ। এখানে মামা পুরো ধরছে বঁটিতে কাটবে বলে, ধরতে পারছে না, এত বড়।
এটা ডিম নেই, এই দেখ, এটা ডিম নেই।
দেখো তরোয়াল দিয়ে হলুনি বলে কুড়ুল আনা হয়েছে, কুড়ুল এনে কাটা হচ্ছে, আর তরোয়ালও লাগানো হচ্ছে। এত শক্ত আর এত বড়, এটা দেখে মনে হচ্ছে যেন ছোট, কিন্তু না ভাই, প্রচুর বড় পিস আর প্রচুর বড় মাছ। চলো এখানে কাটাকুটি করতে থাকুক এরা। আমার ভিডিওটা যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা ভিডিওটা লাইক করে দেবে। চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।
দিয়ে দাও, পিত্তি বের করবি।
এটা পেটটা বার কর।